So hi friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ 15ই জ্যৈষ্ঠ babnan vomra শ্মশান কালী পুজো। তো সেই শ্মশান কালী পুজো উপলক্ষে তোমাদের নতুন আপডেট নিয়ে চলে এলাম। এখানে টোটাল 5টা মতো সোলো আছে। তো 5টা সোলো এখানে আজকে বাজছে। তো সেগুলো হলো 5টা সোলোর মধ্যে রয়েছে Don sound আছে চন্দনপুরের সোলোর মাল, শিবা সাউন্ড আছে, আর রয়েছে meghastar sound, তার সাথে রয়েছে bubai sound ও anita sound. তো টোটাল 5টা মতো সোলো বাজছে। তোমাদের সেই ভিডিওটা দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকন অন করে নেবে, যাতে ডেলি নিত্য নতুন আপডেট ভিডিও তোমরা দেখতে পাও। আর যারা বন্ধু বান্ধব আছে কালী পুজোর ভিডিও দেখতে চায়, বক্সের ভিডিও দেখতে চায়, বাংলা বক্স ভালো বাজে, সকলকে শেয়ার করে দেবে। আর অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। আর যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। এই যে দূরের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা ব্যথা হয়ে ঢুকছে। আর আমি এখন রয়েছি ভোমরার সামনেই, দেখতে পাচ্ছ এই পাড়াটা হচ্ছে ভোমরা, এখানেই মাল বাজছে। আর এদিকটা হচ্ছে বাবনান, বাবনান দিয়েও আসতে পারবে, বাবনান দিয়ে আসা যাবে, আর ব্যথা দিয়েও আসা যাবে। রাত্রিবেলা রোড শো আছে, প্লাস কম্পিটিশনও আছে। যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আর এটা হচ্ছে দাদপুর থানার অন্তর্গত পড়ে। তো কালকে মালবাদার ভিডিও করতে আসছিলাম, তো কমিটির ছেলেরা বলল দাদা প্রশাসনের পক্ষ থেকে একটু চাপ আছে, তো সেই কারণে মালবাদার ভিডিও দিইনি গো। তো আজকে সরাসরি বিকেলবেলা চলে এলাম। তো রোড শোর ভিডিও আসবে রাত্রিবেলা। আর এখন প্লেন স্ট্যান্ড বাই বাজছে সমস্ত বক্স, সব কিছু কেমন কি বাজছে না বাজছে সমস্ত কিছু দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, সামনে গিয়ে দেখাচ্ছি কে কেমন বাজছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম ভোমরা ঠাকুরতলায় বাজছে, ভোমরা ঠাকুরতলায় রয়েছে bubai sound, মধুপুরের সোলার মাল সামনেই বাজছে, দেখতে পাচ্ছ।
ভোমরা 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 ঠাকুরতলা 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 ঠাকুরতলা।
ভোমরা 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 ঠাকুরতলা ঠাকুরতলা ঠাকুরতলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে anita sound. তো anita sound এখন বন্ধ আছে, কারণ এই ডিজি ফিজি জোড়াজোড়ির কাজ চলবে, তো সেই কারণে ভিডিওটা বেশি বড় করছি না। তো আর বাকি কী কী সেট আছে সমস্ত কিছুই দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বাজার ভিডিও আসবে রাতে, রোড শো ভিডিও আসবে, কোনো চাপ নেই। এখন বন্ধ আছে বলে বেশি ভিডিও করছি না বড়, দেখতে থাকো পুরো ভিডিও। সামনে রয়েছে meghastar sound বাজছে।
ভোমরা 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 মাঝি পাড়ার ছেলেরা, পাড়ার ছেলেরা, পাড়ার ছেলেরা। ভোমরা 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 মাঝি পাড়ার ছেলেরা, পাড়ার ছেলেরা, পাড়ার ছেলেরা। ভোমরা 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 মাঝি পাড়ার ছেলেরা, পাড়ার ছেলেরা।
সামনে রয়েছে শিবা সাউন্ডের 16 ঝাউমাদের মাল দেখতে পাচ্ছ বাজছে।
আমি সেই শিবা সাউন্ড। আমার নাম এতটাই ফেমাস, অসুস্থ রোগী আমায় দেখে সুস্থ হয়ে যায়, আর মরণও আমায় দেখে ভয়ে পালায়। তাই বলছি, তোরা সবাই দল বেঁধে পালা। ঝাউমত বাগান পাড়ার শিবা সাউন্ডের সামনে পড়লে যমরাজের কাছে পৌঁছে যাবি।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে Don sound চন্দনপুরের।
ফোন ওঠাও, কল করো, কাকে পালিশ করতে হবে শুধু একবার বলো, আমি এসে গেছি।
Roni.